হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আজকের ভিডিওটি বিশেষভাবে পুরুষদের জন্য, যারা নিজেদের দৈহিক ও সামগ্রিক শক্তি বাড়াতে চান। তাই আজকের ভিডিওতে আমরা জানব পুরুষদের শক্তি বাড়াতে খেজুর ও কাঠবাদামের আশ্চর্য উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম, দিনে কতটুকু খাওয়া উচিত এবং অতিরিক্ত খাওয়ার ক্ষতি, এই সব কিছুই জানব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই দুটি প্রাকৃতিক খাবার একসাথে খেলে শরীরের যে পরিবর্তন আসে তা সত্যি অবিশ্বাস্য। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেই খেজুর ও কাঠবাদাম কেন প্রাকৃতিক শক্তিবর্ধক খাবার। কারণ খেজুর ও কাঠবাদাম দুটি এমন খাবার যা শরীরে তাৎক্ষণিক শক্তি দেয় এবং হরমোন ব্যালেন্স ঠিক রাখে। খেজুরে থাকে গ্লুকোজ, ফ্রুক্টোজ, আয়রন, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, যা রক্ত প্রবাহ বাড়ায় এবং ক্লান্তি দূর করে। অন্যদিকে কাঠবাদামে থাকে প্রোটিন, ভিটামিন ই, জিঙ্ক ও স্বাস্থ্যকর ফ্যাট, যা পুরুষদের হরমোন, বিশেষ করে টেস্টোস্টেরন বৃদ্ধিতে সহায়তা করে। এবার জেনে নেই পুরুষদের শক্তি বাড়াতে খেজুর ও কাঠবাদামের ভূমিকা। খেজুর এবং কাঠবাদাম এই দুটি সুপারফুড শুধু সাধারণ স্বাস্থ্য নয়, পুরুষদের বিশেষ কিছু ক্ষেত্রেও অসাধারণ ভূমিকা রাখে। যেমন খেজুর রক্তে গ্লুকোজের ঘাটতি পূরণ করে শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায় ও কাঠবাদাম শরীরের পেশি গঠন, হরমোন উৎপাদন এবং সেক্সুয়াল পারফরমেন্স উন্নত করতে সাহায্য করে। আর এই দুটো একসাথে খেলে পুরুষদের যৌন ইচ্ছা ও স্ট্যামিনা স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। এবার জেনে নেই কেন এটি কার্যকর। কারণ খেজুরে থাকা প্রাকৃতিক চিনি রক্ত সঞ্চালন বাড়ায়, আর কাঠবাদামে থাকা জিঙ্ক ও ভিটামিন ই শুক্রাণুর মান উন্নত করে এবং এদের ম্যাগনেসিয়াম ও প্রোটিন শরীরের শক্তি ধরে রাখে দীর্ঘ সময়। এবার জেনে নেই দিনে কতটুকু খাওয়া নিরাপদ। পুরুষদের সাধারণত পাঁচ থেকে দশটি কাঠবাদাম এবং দুই থেকে চারটি মাঝারি আকারের খেজুর খাওয়া নিরাপদ। এর থেকে বেশি কাঠবাদাম খেলে অতিরিক্ত ক্যালোরি শরীরে জমা হতে পারে। অন্যদিকে খেজুরে প্রাকৃতিক শর্করা বেশি থাকায় ডায়াবেটিস রোগীরা বা যাদের ওজন নিয়ন্ত্রণের প্রয়োজন তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরিমাণ কমিয়ে নেবেন। এবার জানবো খাওয়ার উপযুক্ত সময়। এগুলো খাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হলো সকালে খালি পেটে। সকালে খেলে শরীর পর্যাপ্ত পুষ্টি দ্রুত শোষণ করতে পারে এবং দিনের শুরুতেই শক্তিশালী এনার্জি বুস্ট পাওয়া যায়। এছাড়াও আপনি এটিকে ব্যায়ামের প্রায় তিরিশ মিনিট আগে খেতে পারেন ইনস্ট্যান্ট এনার্জি হিসাবে, অথবা দিনের মাঝামাঝি সময়ে স্বাস্থ্যকর স্ন্যাক হিসাবে গ্রহণ করতে পারেন। এবার জেনে নেই অতিরিক্ত খেলে কি হয়। খেজুর ও কাঠবাদাম নিঃসন্দেহে উপকারী হলেও এর কিছু দিক সম্পর্কে আপনার সচেতন থাকা জরুরি।
উপকারিতাগুলোর মধ্যে যেমন রয়েছে দ্রুত ও দীর্ঘমেয়াদী শক্তি যোগান, হার্ট ও মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি এবং প্রজনন স্বাস্থ্য উন্নতি, তেমনি অতিরিক্ত খাওয়ার কিছু ঝুঁকিও আছে। যেমন প্রথমত, কাঠবাদামে ক্যালোরি বেশি থাকায় অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে। দ্বিতীয়ত, বাদামে ফাইবার বেশি থাকে, তাই পরিমাণে বেশি খেলে অনেকেরই হজমের সমস্যা যেমন পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। তৃতীয়ত, খেজুরের উচ্চ শর্করা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। সবশেষে, যদি আপনার বাদামে অ্যালার্জি থাকে তবে এটি সম্পূর্ণ এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। তাই সঠিক পরিমাণ মেনে নিয়মিত এবং সচেতনভাবে এই খাবারগুলো খান। বন্ধুরা, খেজুর ও কাঠবাদাম নিঃসন্দেহে পুরুষদের সামগ্রিক শক্তি ও স্বাস্থ্যের জন্য একটি প্রাকৃতিক আশীর্বাদ। তবে মনে রাখবেন, এটি কোনো অলৌকিক ঔষধ নয়। সুষম খাদ্য অভ্যাস, নিয়মিত শরীরচর্চা এবং পর্যাপ্ত ঘুমের মাধ্যমে আপনি দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ও শক্তি অর্জন করতে পারবেন। ভিডিওটি আপনার উপকারে আসলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য সম্পর্কিত আরও টিপস পেতে আমাদের সাথে থাকুন। আপনার সুস্থতার কামনা করি। ধন্যবাদ।